হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজে আপনারা হচ্ছে অটোমেশন বা অটোমেটিক রিপ্লাই মেসেজ সেট করতে পারবেন। তো সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো বন্ধুরা। তার আগে বলে নিছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে তাদের দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি একটা ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটা ব্রাউজারে গেলাম। যাওয়ার পরে আমার ফেসবুক অ্যাকাউন্টটা হচ্ছে লগ ইন বা ওপেন করব। ওপেন করার পরে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন। ওপেন করার পরে লগ ইন করবেন। করার পরে এখান থেকে পেজ অপশানে ক্লিক করতে হবে। পেজ অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে আমার অনেকগুলো পেজ আছে। তো আমরা এখান থেকে যেটি করব, এই যে মেটা বিজনেস এটার উপরে ক্লিক করব। বাম সাইডে যে মেটা বিজনেস এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে দেখেন আমার যে ফেসবুক পেজগুলো থাকবে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। আমি যে ফেসবুক পেজটাতে হচ্ছে আমি অটোমেশন করতে চাই বা রিপ্লাই মেসেজ সেট করতে চাই, সেই ফেসবুক পেজটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো আমাদের এইখানে অনেক ধরনের পেজ থাকতে পারে বা অনেক পেজ থাকতে পারে। আমরা যেটাতে হচ্ছে আমরা আমাদের অটোমেশন করতে চাই সেই ফেসবুক পেজটা কিন্তু এইখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমার যেহেতু এই যে ফেসবুক পেজটাতে হচ্ছে আমি অটোমেশন করব, তো সেক্ষেত্রে আমি এই ফেসবুক পেজটা কিন্তু এইখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে ইনবক্স অপশান বা মেসেজ অপশান এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা এই যে দেখেন এই যে অটোমেশন বলে একটা অপশান আছে, এইখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এখানে দেখেন আপনি অনেক ধরনের অপশান পাবেন। আপনি এখান থেকে যেটি করবেন, আপনি হচ্ছে এই যে অ্যাওয়াই মেসেজ এটার উপরে ক্লিক করবেন, ট্রাইট, ঠিক আছে। করার পরে এটাকে হচ্ছে আপনারা একটু টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পরে দেখেন ডান সাইডে কিন্তু আমাদের অটোমেটিক যে মেসেজটা কিন্তু শো করতেছে, ঠিক আছে। তো এই মেসেজটাকে হচ্ছে আমরা কাস্টমাইজ করে আমাদের নিজেদের মতো করে আমাদের ফেসবুক পেজে অটোমেশন বা অটোমেটিক মেসেজটা হচ্ছে সেট করব। তো এই যে সেম মেসেজটা কিন্তু এখানে আছে, এটাকে হচ্ছে আমরা কাট করে দিব। কাট করে দেওয়ার পরে দেখেন আমি একটা মেসেজ এখানে লিখে রেখেছি, যদিও এখানে একটু কাস্টমাইজ করতে হবে। এখানে হচ্ছে লিখতে হবে আমার ফেসবুক পেজে Ebrahim365-এ মেসেজ করার জন্য আন্তরিক ধন্যবাদ। বর্তমানে আমি ব্যস্ত থাকায় সঠিক এটাকে হচ্ছে একটু কাট করে দিব। আপনারা হচ্ছে আপনাদের ফেসবুক পেজ যে ক্যাটাগরি সেই হিসাবে হচ্ছে আপনি রিপ্লাই মেসেজ বা অটোমেটিক মেসেজ সেট করবেন, ঠিক আছে। আমি যত দ্রুত সম্ভব আপনাকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমার কাজের মূল বিষয়গুলো হচ্ছে ইউটিউব ভিডিও কন্টেন্ট, ইউটিউব এবং ফেসবুক ভিডিও কন্টেন্ট, ইউটিউব এবং এখানে একটু লিখতে হবে ইউটিউব এবং ফেসবুক ভিডিও কন্টেন্ট, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া, অনলাইন প্রমোশন, তথ্যবহুল এন্টারটেইনমেন্ট ভিডিও, জরুরি যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ, ইমো। আপনার মূল্যবান সময় এবং সহযোগিতার জন্য আবারও ধন্যবাদ। আশা করি আমার চ্যানেল, সরি এখানে লিখতে হবে যে আমার ফেসবুক পেজ, সরি এখানে বাংলা করতে হবে, ফেসবুক পেজ, আশা করি আমার ফেসবুক পেজ Ebrahim365 এর সাথেই থাকবেন। নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব, এখানে সাবস্ক্রাইব না, এখানে ফলো হবে। নোটিফিকেশান পেতে, নতুন ভিডিও নোটিফিকেশান পেতে ফলো করতে ভুলবেন না, ঠিক আছে। তো এই যে আমি খুব একটা কাস্টমাইজ করতেছি না, আমি হচ্ছে যে কোনো একটা লিখে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এটা হচ্ছে আমি দিলাম। তো দেওয়ার পরে এখানে দেখেন, এখানে হচ্ছে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে পার্সোনালাইজ your message, মানে আমরা যে মেসেজটা, যে অটোমেশন, যে মেসেজটা হচ্ছে কাস্টমারের কাছে চলে যাচ্ছে রিপ্লাই মেসেজ হিসাবে, সেই মেসেজের সাথে আপনি কি অ্যাড করতে চান। যেমন যে আমাদেরকে মেসেজ করতেছে তার কাছে যখন একটা SMS যাচ্ছে, মানে রিপ্লাই মেসেজ যেটা যাচ্ছে সেটা আপনার তার নাম সহ যাবে, নাকি শিওর নেম, নাকি ফুল নেম, নাকি ফেসবুক নেম, নাকি আপনার ওয়েবসাইট, নাকি ইমেল অ্যাড্রেস, নাকি আপনার লোকেশান, আপনি যেটা দিবেন। এই যে যেমন আমি দিলাম ফুল নেম। এখন এইটা আমি একটু আপনাদেরকে দেখাই, make your message more personal by adding names or page information to your automate response. এখানে যদি আমি ফুল নেম অফ রিসিপ্ট যদি সিলেক্ট করি, যে কোনো কিছু আপনি সিলেক্ট করতে পারেন। যখন এটা দিব তখন আমি আপনাদেরকে একটু দেখাই, মানে যেই SMS করবে তার ফুল নাম সহ এবং আমাদের এই যে রিপ্লাই মেসেজটা কিন্তু তার কাছে চলে যাবে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে আরও অনেক কিছু আপনি অ্যাড করতে পারেন, একটাই অ্যাড করবেন যেটা করবেন। আপনি চাইলে আপনার ওয়েবসাইট দিতে পারেন, আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিতে পারেন, হ্যাঁ, আপনার লোকেশান দিতে পারেন। এখান থেকে হচ্ছে আপনি একটা ইমোজি সেট করে নিতে পারেন। এই যে দেখেন একটা ইমোজি সেট হয়ে গেছে। আপনি চাইলে আরও ইমোজি এখানে সেট করতে পারবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে মিডিয়া সেট করতে পারবেন। যেমন আপনি এখান থেকে আপনার মেসেজের সাথে আপনি আপনার এই যে কোনো একটা ছবি দিতে পারেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে বাটন অ্যাড করতে পারেন, যেমন বাটনে যদি আপনি অ্যাড করেন তাহলে আপনার ওয়েবসাইট বা যে কোনো বাটন হচ্ছে আপনি খুব সহজেই এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো তারপর হচ্ছে আপনি যেটি করবেন, আপনি হচ্ছে এখান থেকে এই যে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পরে দেখেন এখানে দেখেন নিচে এই যে ইআওয়াই মেসেজ কিন্তু এখানে ই হয়ে গেছে, সেট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটাকে হচ্ছে আমরা ই করব, ঠিক আছে। তো এই যে দেখেন এটা কিন্তু সেট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে ক্রিয়েট অটোমেশনে যদি ক্লিক করি, নো, আমরা আবার একটু মূল ইসে যাব, এই যে ইনবক্স অপশানে যাব। যাওয়ার পরে আমাদের অটোমেশনটা কিন্তু সেট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের করণীয় কি, আমরা হচ্ছে এখান থেকে এই যে অ্যাভেলেবলে যদি ক্লিক করি তাহলে দেখেন এটা হচ্ছে সিম্পলি, মানে আমাদের আগে যেমন ফেসবুক পেজে মেসেজ করলে আমাদেরকে মেসেজ দিতে হতো রিপ্লাই হিসেবে, তো আমরা যদি এখানে রোবট সেট করতে চাই তাহলে এখানে এই যে অ্যাওয়াই মেসেজ এটার উপরে হচ্ছে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাওয়াই হচ্ছে আপনার এই যে এখানে একটা টাইম দিছে যে এই টাইম পর্যন্ত এটা হচ্ছে আপনার এই যে অ্যাওয়াই মেসেজটা সেট হয়ে থাকবে। আপনি চাইলে এরপরে আবার আপনি এটাকে আপনি অন করে দিবেন। এটা যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিকলি অ্যাভেলেবলে চলে যাবে। অ্যাভেলেবলে যখন চলে যাবে তখন কিন্তু অটোমেশন কিন্তু কোনো রিপ্লাই দিবে না, ঠিক আছে। আপনি যখন এটাকে সেট করে রাখবেন তখনই রিপ্লাই করবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের জন্য অটোমেটিক মেসেজ বা রিপ্লাই মেসেজ সেট করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।